কাঁঠালের বিশাল আড়ত, এগুলা ঘর সবগুলা কাঁঠাল দিয়া ভরায় ফেলবে। আজকে আমরা যাচ্ছি আমাদের জাতীয় ফল কাঁঠাল বিক্রি করতে। আসলে আমার গ্রামের বাড়িতে প্রচুর কাঁঠাল গাছ রয়েছে, তো এই কাঁঠালগুলা বিক্রির জন্য এবার কাঁঠাল পারছি, কাঁঠাল হাটে নাকি বিক্রি হচ্ছে। তো যে দেখি কি অবস্থা, কাঁঠালের কেমন দাম। আসলে হাট দেখতেই যাচ্ছি কাঁঠালের। চলুন আপনাদেরকে আজকে হাট দেখাবো। আসলে গতকাল বিকালে কাঁঠাল পেরে নিছি এক ছোটো ভাইয়ের কাছে, বাট এখন হাটে নিয়ে যাব। আমি তো হাটে এর আগে কখনো এভাবে নেওয়া যায় না, এবার নতুন নতুন একটা এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য আর কি হাটে নেওয়া। বাট এক একজনের এক এক কথা, কেউ বলে সকালে, কেউ বলে বিকালে। আসলে আমরা এটা নিয়ে কনফিউজড, আমি বিশেষ করে। তো এই কারণে আর কি এখন দেখতে যাইতেছি আসলে মহাস্থান বাজার কখন থেকে। মহাস্থান আমার বাড়ি থেকে বেশি দূরে না, সাত কিলো আট কিলো রাস্তা। তো আমি যাচ্ছি আর সাথে যাচ্ছে আমার কাকা। মহাস্থান আসলে মহাস্থান আমাদের উত্তরবঙ্গের মধ্যে অন্যতম বড় একটা কাঁচা বাজার বা বড় গুয়াহাটি যাই বলেন না কেন। ঈদে এখানে প্রচুর গরু ছাগলের বিরাট হাট বসে। আর এমনি নন সিজনাল যে কাঁচা সবজিগুলা ঢাকায় উত্তরবঙ্গ থেকে যে যায়, এটার মেইন একটা হাব হচ্ছে মহাস্থানগড়। মহাস্থান থেকে প্রচুর সবজি যায় ঢাকায় বা চট্টগ্রামে বা আরও অন্যান্য শহরে, বড় বড় শহরগুলোতে। কিছু কিছু জিনিসের এমন সময় এমন দাম কমে যে একদম মানুষ ভ্যান লোড দিয়ে নিয়ে যায়, অথচ ভ্যান ভাড়াটা ওঠে না। হুম, এই কারণে মানুষ আগে খুবই নদীতে সবজি ফালাই দিয়ে চলে আসে, বিক্রিও করে না। এরকম অনেকবার ঘটছে, ঘটে মহাস্থানে, সচরাচরই ঘটে এটা। তো আমরা এটা দেখি, দেখে দেখে অভ্যস্ত ছোটো থেকে আসলে। তো আপনাদেরকে জায়গাটা দেখাবো আজকে, মজার একটা জায়গা যে মানুষ সবজি বিক্রি করতে না পেরে নদীর মধ্যে ফালায় চলে যায়, মজার। আর এটা এখন যাচ্ছে, এটা আমাদের গ্রামের রাস্তা, সুন্দর, মানে আমাদের গ্রামটা নিরিবিলি ফাঁকা, অনেক সুন্দর একটা পরিবেশ আপনারা দেখতেই পাচ্ছেন। সামনে main road, Dhaka Rangpur highway. আমরা হাইওয়ে, ঢাকা রংপুর হাইওয়ে হয়ে এটা বলে কাগইলের রাস্তা, কাগইলের রাস্তা থেকে আমরা চলে যাব মহাস্থানগড় বাজারে। সো আমরা মেইন রোডে ওঠার সময় দেখে নিব কি অবস্থা, গাড়ি ফাঁকাই দেখা যায়। চলেন যাওয়া যাক। এখানে গাড়ি সম্ভবত নষ্ট হয়েছে, এই কারণে যাত্রীরা বসে আছে। আমার কাকা পিছনে বসা, তো সে আসলে আমার হাত ছাড়ে চালানো দেখে ভয় পায়, এই কারণে বলতেছে যে হাত যেন ছাড়ো না। সো আমরা যাচ্ছি, এটা বড় একটা পার্ক, পার্ক বলতে নার্সারি ছিল আগে, এখন আর নাই। এটা বড় অনেক বিশাল একটা এরিয়া পার্কের জন্য রাখছিল, বাট এখন পার্ক হচ্ছে না। কাকা, জায়গাটার যেন নাম কি? জায়গাটার নাম অমরাপুরি, আমি ভুলে গেছিলাম। ছোটবেলায় যখন গ্রামে সিক্স সেভেন বা এইটে পড়তাম তখন এখানে মাঝে মাঝে আসা হতো। আসলে এখানে অনেক স্মৃতি বসে থাকে, অনেক আড্ডা দিছি। আসলে নার্সারি ছিল আর বাগান টাইপের ছিল, এখনও আছে বাগান বা হ্যাঁ, এখন আসলে জঙ্গলে পরিণত হয়ে গেছে, কারণ অনেকদিন যাবৎ পড়ে আছে জায়গাটা। ওনারা ওই জায়গাটার মালিক সম্ভবত মারা গেছে, এই কারণে জায়গাটার বেহাল অবস্থা। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা চলে আসছি চণ্ডীহারা। এটা মহাস্থান আর কাগলের মাঝামাঝি অবস্থিত চণ্ডীহারা, চণ্ডীহারা বাজার। চণ্ডীহারা বাজার মূলত কলার হাটের জন্য বিখ্যাত। এখানে আবার হ্যাঁ উত্তরবঙ্গের বড় একটা কলার বাজার বসে বগুড়ায়, বগুড়া চণ্ডীহারা, তারপরে আপনার ধর ফাঁসিতলা বা শিবগঞ্জ, গোবিন্দগঞ্জ এই এরিয়াতে প্রচুর বড় বড় কলার হাট বসে। এখান থেকে পাইকারি কলা কিনে সারা দেশে চলে যায় ট্রাক লোড করে। তো সবজির আসলে বাণিজ্যিক এরিয়া ধরা যায় আমাদের এইটা, প্রচুর সবজি হয়। তো আমরা হাইওয়ে দিয়ে যাচ্ছি, হাইওয়েটা প্রচুর বিজি, বাট আজকে কেন জানি না একটু ভিড় কম মনে হচ্ছে আমার লেনে, অপোজিট পাশে মোটামুটি আছে। আমরা দেখতে দেখতে চলে আসছি মহাস্থান ব্রিজের কাছাকাছি। আসলে এটা টু লেন ফোর ওয়ে রাস্তা, তো আসলে এটা চলে গেছে একদম ওভারব্রিজের উপর দিয়ে, এই কারণে আমরা নিচে দিয়ে আসলাম, মানে সাইড দিয়ে আসলাম। এই রাস্তাটা সাইড দিয়ে বাজারে ঢুকবে, আর ওইটা চলে গেছে উপর দিয়ে ওভারপাস হয়ে। এই যে দেখেন করতোয়া নদী মহাস্থান বাজার, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের বগুড়ার সাইনবোর্ড। এই যে জায়গাগুলা, এগুলাতেই আপনার আগে সবজিগুলা ফেলা হতো, কম দামি সবজি বলেন। এই যে নদী, নদীটা এখন একটু শুকনা, আগে প্রচুর পানি হতো এই জায়গাগুলোতে, মানে স্রোতে ভরে যেত, বাট এখন নদী শুকনার কারণে ওইভাবে পানি নেই। তো দেখতেই পারতেছেন সামনে ওভারব্রিজ, আর আমরা যাচ্ছি নদীর উপর দিয়ে, নদী পার হয়ে বাজারে। এটা বাজারে ঢুকে পড়ছি, এই পাশে মাছের আড়ত। আর আমরা সোজা যাচ্ছি, আমরা যাব আজকের আমাদের উদ্দেশ্য হচ্ছে কাঁঠালের আড়ত। চলুন দেখি কাঁঠালের আড়ত কোথায়। তো এখানে আসলে বড় কাঁঠাল ছাড়া ছোটগুলা নিচ্ছে না। কাঁঠালের বিশাল আড়ত, এগুলা ঘর সবগুলা কাঁঠাল দিয়া ভরায় ফেলবে।
দেখি কি অবস্থা দাঁড়ায়। আমরা আর একটা আড়তে যাই, দেখি কি বলে। তো আমরা কাঁঠালের মানে কাঁঠালের আড়ত থেকে ঘুরে আসলাম। এখানে কাঁঠাল বলে স্থানীয় ভাষায়। তো এখানে যেটা দেখলাম যে এনারা ছোট কাঁঠাল আসলে নিচ্ছে না, তো শুধু বড় কাঁঠালগুলা নিল, আর ছোট কাঁঠাল বাস এগুলা বাসায় নিয়ে যাবে। আবার উনি পাকায় বেচার হলে বেচবে, নাই তো খেয়ে ফেলতে হবে, বা উনি যেটা বললো ওনার ভাষ্য মতে উনি গরুকে খাওয়াবে। আসলে আপনাদেরকে যেটা একটু আগে বলতেছিলাম যে এখানে সবজির বা কোনো কিছুর দাম কম হলে এরকমই মানে ফালানো হয়, অথচ অন্যান্য জায়গায় দেখা যাইতেছে এগুলা মানুষ অনেক বেশি দামে বা অনেক চড়া দামে কিনে, কিন্তু আসলে হাটের বাস্তবতাটা ভিন্ন, মানুষ দাম না পাইলে ফালায় দেয়। তো আমরা এখান থেকে চলে আসলাম, এখন বাসার দিকে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।